এই বিপক্রেসের মধ্যে কি
ভাইজান এটা লাক্সারি সুইচের মিলন মেলা, বুঝছেন?
মানে দামি জিনিস দামি জায়গায় থাকে। ওয়াও, এটা কি সুইচ?
সুইচ না না সুইচ ঠিক আছে, এটা ফাইবার, ফাইবার কিন্তু ভাঙে না, কাটলে কাটতে পারবেন কিন্তু ভাঙবে না।
এটা কি আইফোন? ফাইবার। আচ্ছা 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 আচ্ছা।
সুইচের যে কালেকশন আমার কাছে আছে, আপনি আমাকে নক দিলে 250 সুইচ পাঠাবো আপনাকে, 250টা রকমের সুইচ পাঠাবো,
25 বছরে যতবার নষ্ট হবে নতুন দিয়ে দিবেন।
100% নতুন দিয়ে দিব।
ধরেন আমার রুমে কোথাও তার লিকেজ আছে, এটা কি অন হবে
হ্যাঁ, সাথে সাথে অফ করে দিবে, এটা অন করতে পারবেন না যতক্ষণ এটা সমাধান না করেন ততক্ষণ এটা অন হবে না।
অটোমেটিক? হ্যাঁ,
BRB cable, BBS cable, RR cable, ফাটেক্স কেবল, বিজলি কেবল, প্রত্যেকটা কেবল আছে। এটা মিনিমাম 50 থেকে 55 টাকা এলাকায় বিক্রি হয়, 38 টাকা অনলি।
আপনার কাছে আসলে
আপনি যদি আপনার এলাকা থেকে যেটা 1 লাখ টাকা দিয়ে কিনবেন সেটা আমাদের কাছে পাবেন 80,000 টাকা। এবং নবাবপুর থেকেও যদি মাল কিনেন 1 লক্ষ টাকা নবাবপুরে আমার সাথে 5 থেকে 7 হাজার টাকা ডিফারেন্স থাকবে। যদি প্রবাস থেকে কেউ নক দেয়, সরাসরি বিল যেটা হবে এর থেকে আরো 3% ডিসকাউন্ট শুধু প্রবাসীদের জন্য, বাংলাদেশের কারোর জন্য নয়,
ডিসকাউন্ট প্রাইসের উপরে তো বিল হবেই, এরপরে আবার 3%।
হবেই আরো 3% এক্সট্রা ডিসকাউন্ট। এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সবার জন্য ফ্রি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। যুক্ত আছি বাংলাদেশের বৃহৎ ইলেকট্রিক পণ্যের পাইকারি মার্কেট নবাবপুর এসপি ইলেকট্রিক মার্কেটের নিচতলায় 10 নম্বর দোকান দি লাইট হাউস থেকে। আপনারা যারা একদম রিজনেবল প্রাইসে গ্যাংসুইচ, তার, সার্কিট ব্রেকার হোল্ডার নিতে যাচ্ছেন, আপনি এই দোকানটা ভিজিট করতে পারেন। নিতে বলবো না, ভিজিট করবেন। তার রিজন হচ্ছে কি, আপনি যখন এই একটা সুইচ 5টা দোকানে দেখবেন, আপনি বুঝতে পারবেন কে সত্য বলছে, কে মিথ্যা বলছে, কে বেশি বলছে, কে কম বলছে, কে অরিজিনাল দিচ্ছে, কে কপি দিচ্ছে।
জি
আপনি যদি এক দোকান জাস্টিফাই করেন সেটা আপনি বুঝতে পারবেন না। তো এই জন্য বলবো যে আপনি জাস্ট ভিজিট করবেন, তাহলে বুঝতে পারবেন ওনাদের প্রোডাক্টের কোয়ালিটি এবং প্রাইস অন্য জায়গার তুলনায় একটু ডিফারেন্ট। আমার সাথে ভাই আছেন, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ভাইজান, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন তো না?
জি জি ভাইয়া,
আচ্ছা, তো ভাই দেখতে পাচ্ছি আপনার এখানে গ্যাং সুইচের স্যাম্পল আছে। এগুলো তো আসলে মূলত বিক্রির জন্য না, দেখানোর জন্য।
দেখানোর জন্য জি গোডাউন থেকে যাই।
প্রোডাক্ট তো গোডাউন থেকেই যায়। দেখতে পাচ্ছি এখানে ডিসপ্লে দেওয়া আছে গ্যাং সুইচের, এখানে সার্কিট ব্রেকার ডিসপ্লে দেওয়া আছে।
জি
এটা হচ্ছে মূলত দোকানটা হচ্ছে মূলত একটা স্যাম্পল সেন্টার।
জি
এখানে এসে সে চুজ করবে তার কোনটা কোনটা লাগবে, ডেলিভারিটা হবে গোডাউন থেকে, কারণ গোডাউনে হিউজ প্রোডাক্ট থাকে যেটা দোকানে রাখা পসিবল না।
জি জি আলহামদুলিল্লাহ, আমাদের দুইটা গোডাউনে পুরা একটা সময় নিয়ে আমরা ইনশাল্লাহ একটা ভিডিও গোডাউনে দিব।
রাইট, ওকে।
আসলে মামুন ভাই, আপনি একটা কথা বলছেন প্রথমে যে মাল কিনা নয়, আপনি ভিজিট করেন।
হুম হুম হুম
আসলে পণ্য বিক্রয় আমাদের মূল টার্গেট নয়, ঠিক আছে?
হুম
আমরা দেই হচ্ছে কি বিশ্বাসের নিশ্চয়তা প্রথমত।
হুম হুম
আর আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো ইনশাল্লাহ সারা নবাবপুর নয় পুরা বাংলাদেশে আমাদের প্রাইস সর্বনিম্ন না হলে অন্তত প্রত্যেকটা মানে 1 লক্ষ টাকার মাল কিনলে আপনি যদি আপনার এলাকা থেকে যেটা 1 লাখ টাকা দিয়ে কিনবেন সেটা আমাদের কাছে পাবেন 80,000 টাকায়, 20,000 টাকা সেভ হবে।
হুম 20,000 সেট।
এবং নবাবপুর থেকেও যদি মাল কিনেন 1 লক্ষ টাকা নবাবপুরে আমার সাথে 5 থেকে 7 হাজার টাকা ডিফারেন্স থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি। হ্যাঁ, আচ্ছা, প্রথমে কি দিয়ে শুরু করবেন?
জি, আমি আজকে আমাদের গ্যাংসুইচ দিয়ে প্রথমে শুরু করতেছি।
ওকে,
এই যে অলমোর গ্যাংসুইচ, আমি সবসময় বলে থাকি এই অলমো গ্যাং সুইচটা কোম্পানি দিচ্ছে হচ্ছে 100 বছরের গ্যারান্টি, ঠিক আছে?
অল্প। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা নবাবপুর থেকে দেই হচ্ছে কি 80 বছরের গ্যারান্টি, সরি 25 বছরের গ্যারান্টি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
75 বছর মনে করেন যে আরো বেশি দিচ্ছে কোম্পানি, কিন্তু আমরা 25 দিচ্ছি।
রাইট। এগুলো কি নষ্ট হয় না?
না, এটা নষ্ট হয় না। এটা প্রত্যেকটা সুইচ হচ্ছে 2 ওয়ে করা সুইচ, বুঝছেন?
আচ্ছা, টু ওয়ে করা সুইচ, অলমো ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড।
হ্যাঁ, অলমো ব্র্যান্ডের। এটার মধ্যে তিনটা কালার হবে। এটা হচ্ছে গিয়ে
মানে আপনি 25 বছরে যতবার নষ্ট হবে নতুন দিয়ে দিবেন।
100% নতুন দিয়ে দিব।
আচ্ছা, আর প্রাইস?
প্রাইস তো কোম্পানির যে প্রাইস লিস্ট আছে এটার থেকে সরাসরি 43% ডিসকাউন্ট, সর্বোচ্চ ডিসকাউন্ট।
সর্বোচ্চ ডিসকাউন্ট। আচ্ছা, হ্যাঁ, তারপরে?
আসলে আমি বলে রাখি, এক একটা মানে কোম্পানির ডিসকাউন্ট এক এক রকম থাকে, ঠিক আছে?
হুম হুম
যেমন এই যে এই গ্যাং সুইচটা নেবেন, এটা হচ্ছে রিবুকের অত্যন্ত ভালো সুইচ, এটা ডিসকাউন্ট হচ্ছে 53%।
হুম হুম হুম
জি, এটা হচ্ছে 53%।
53% ডিসকাউন্ট। আচ্ছা, হুম
আরেকটা কথা আসলে মানে বলা প্রয়োজন, সেটা হচ্ছে গিয়ে মার্কেটে অনেক গ্যাংসুইচ পাবেন 60%, 65% পাওয়া যায়।
হুম হুম,
এগুলো কোনগুলো আমি বলি, যেগুলো ধরেন একটা লটে সেল হয়ে যায়, মানে অর্থাৎ কোম্পানি মালটা আর সেল করতে চাচ্ছে না, লটে দিয়ে হয়তো আমরা প্রাইস কমে কিনি, ওইটা হয়তো ডিসকাউন্ট বেশ কম থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট, দিয়ে
আমি নর্মালি 53-এর উপরে কোনো কোম্পানি দেয় না।
দেয় না, রাইট, হ্যাঁ বুঝতে পেরেছি।
এই যে অলমো কোম্পানির একটা মাল, তারা দুইটা মাল আনছে ওপেন, বুঝছেন?
এরপর? হুম হুম, আচ্ছা আচ্ছা, এটা কার? এটা কি অলমোর?
গ্যারান্টি কিন্তু 12 বছর অলমো কোম্পানিরই। ওপেন সুইচ, না না সুইচ ঠিক আছে, আইফোনের মতো পুরোই।
ওয়াও, এটা কি সুইস? এটা কি আইফোন? এত জোস লাগতেছে দেখতে পাচ্ছেন, চমৎকার। এটা কত বছরের গ্যারান্টি দিচ্ছেন?
এটা হচ্ছে 12 বছরের গ্যারান্টি, নষ্ট হলে সাথে সাথে নতুন,
নষ্ট হলেই নতুন। এখন পুরো নবাবপুর ঘুরবে, যদি কম প্রাইসে হয় আপনার থেকে নেবে।
কম প্রাইসে হলে আমার থেকে নেবে। ধরেন আপনি একটা স্লিপ নিয়ে আসবেন বা অথবা বাইরে থেকে যে কেউ একটা স্লিপ পাঠাবে, এই মালটা আমার থেকে একটা প্রাইস দিবে, নবাবপুর থেকে একটা প্রাইস দিবে, বা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে প্রাইস দিবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমারটা যদি কোনো আপনার 1 লাখ টাকা মাল যদি হয়, 2, 4, 5, 10 হাজার টাকা ডিফারেন্স না হয়, আমার থেকে নেওয়ার প্রয়োজন নেই।
মানে আপনার এখানে যদি 2-4-5 হাজার টাকা কম না হয় নেওয়ার দরকার নেই,
হ্যাঁ, কোনো প্রয়োজন নেই আমার থেকে, কারণ সে যদি কোনো 5,000 টাকা আমার কাছে কম না হয়, না নিতে হবে না, উনি ওইখান থেকে নেবে, ঠিক আছে?
নিতে হবে না। আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি। হ্যাঁ,
এরপরে দুইটা দেখাইলাম, আকিজের বর্তমানে দুইটা সুইচ আসছে।
আচ্ছা, আকিজের।
এই দেখেন এটা কত তারিখে, এই যে 16 তারিখে আসছে, 16/9, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, একদম নতুন আসছে আকিজের।
অত্যন্ত চমৎকার দুইটা সুইচ। মামুন ভাই, এটার স্লিম।
ওয়াও, একদম স্লিম বডি দেখতে পাচ্ছেন।
আর একটা মজার বিষয় বলে দিই, সেটা হচ্ছে এই যে এই নবগুলো দেখতেছেন না, এগুলো আপনি মোচড়ে ভাঙতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে ফাইবার বলে না, না এটা ফাইবার, ফাইবার কিন্তু ভাঙে না, কাটলে কাটতে পারবেন কিন্তু ভাঙবে না, এটা খুব ভালো, ঠিক আছে?
ফ্লেক্সিবল ফাইবার। আচ্ছা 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 আচ্ছা, হুম, ভাঙবে না, রাইট, বুঝতে পারছি। ওকে, আকিজের এগুলো নতুন আসছে।
এই দুইটা সুইচ।
ওকে, হ্যাঁ হ্যাঁ, তারপরে?
তারপরে মানে সুইচের যে কালেকশন আমার কাছে আছে, মিনিমাম আপনি আমাকে নক দিলে 250 সুইচ পাঠাবো, আপনাকে 250টা রকমের সুইচ পাঠাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুইচ পাঠাবেন।
আপনি যেটা চয়েস করবেন প্রাইস দিব, প্রাইস দিই, এবং আমাদের কথায় যদি মনে হয় যে না ইনশাল্লাহ ভালো প্রাইস পাচ্ছেন, তাইলে আমার থেকে মাল নিয়ে নেন।
হুম হুম, ঠিক আছে, ওকে, এরপরে?
ভাই, প্রতিবার আপনি একটা কথা বলে থাকেন না যে আপনি প্রবাসীদের জন্য কি ডিসকাউন্ট দিচ্ছেন বা কি সুযোগ সুবিধা দিচ্ছেন।
হুম হুম হুম, এবার কি দিচ্ছেন আসলে?
এবার যদি প্রবাস থেকে কেউ নক দেয়, সরাসরি বিল যেটা হবে, বিল যেটা করব এর থেকে আরো 3% ডিসকাউন্ট শুধু প্রবাসীদের জন্য, বাংলাদেশের কারোর জন্য নয়।
হুম,
কিন্তু বাংলাদেশে যারা দেখে তাদের জন্য নয়, শুধু প্রবাসীদের জন্য এবার দিচ্ছি।
প্রবাসীদের জন্য। মানে যদি বলে যে প্রবাসী, ডিসকাউন্ট প্রাইসের উপরে তো বিল হবেই, এরপরে আবার 3%।
হ্যাঁ, হবেই আরো 3% এক্সট্রা ডিসকাউন্ট এবং ডেলিভারি চার্জ সকলের জন্য ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধরেন ডিসকাউন্ট দিয়ে দাম আসছে 1000, আরো 3% ডিসকাউন্টে আরো 30 টাকা কমে যাবে।
1030 টাকা কমে যাবে।
আচ্ছা আচ্ছা,
এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সবার জন্য ফ্রি, সবার জন্য,
সবার জন্য, মানে প্রোডাক্ট কিনলে ডেলিভারির জন্য টাকা দিতে হবে না।
না লাগবে না।
ওকে,
এবং আমরা কোনো অগ্রিম টাকাও নিব না,
অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
না না না। আর মামুন ভাই, এখানে সুইচ কিন্তু অ্যাভেলেবেল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অ্যাভেলেবেল, হ্যাঁ,
আপনি নক দিবেন, সব দেখাইতে পারবো।
ফাইন,
আমি আজকের ভিডিও কোনোভাবে বড় করতে যাচ্ছি না।
ওকে,
ডিসকাউন্ট আমি মাল দিয়ে মানুষকে সন্তুষ্ট করতে চাই।
আচ্ছা আচ্ছা,
মাল দেখাইলে সারাদিন দেখাইলেও শেষ হবে না। ইলেকট্রিক প্রোডাক্ট হচ্ছে বর্তমানে 50,000-এর উপরে একটা।
রাইট রাইট রাইট, ওকে। এরপরে তারটা দেখি আমরা কি।
জি জি জি,
আচ্ছা, এরপর আমরা তার দেখি, কি কি ব্র্যান্ডের তার বিক্রি করেন?
আমার কাছে বিআরবি, বিবিএস, আরআর, ফাটেক্স, বিজলি প্রত্যেকটা কেবল আছে, বিশেষ করে অরিজিনাল 100% নন ব্র্যান্ডের কোনো কেবল নাই।
হুম হুম হুম, অরিজিনাল। আচ্ছা, হুম হুম,
এবং ডিসকাউন্ট সবার থেকে অন্তত 2% হলে বেশি থাকবে।
তাই,
BRB cable, BBS cable, RR cable আমার থেকে কম প্রাইসে নবাবপুরে কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ প্রাইসে।
হুম, এটা কিভাবে বলেন এটা?
ভাই এটা বলি হচ্ছে কি, আমি বলে রাখি, ঠিক আছে, আপনার এই কেবলগুলা কিছু কিছু দোকানদার আছে, কিছু কিছু জায়গা আছে আমাদেরকে কি করে মানে লটে দিয়ে দেয়, ওরা ফ্যাক্টরিতে নিছে তো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আমি কিছুদিন আগে আমার একটা বন্ধু আছে, নাম হচ্ছে সাইফুল, ও 64 লাখ টাকার কেবল কিনছে একসাথে, 64 লাখ টাকা।
হ্যাঁ হ্যাঁ, একসাথে, তাহলে তো অবশ্যই একটু কম তো পাবেই, ওই কমের সুযোগটা নেন আপনার।
জি অবশ্যই অনেক কম পাইছে। ওই সুযোগটা আমাকে বন্ধু হিসাবে দিচ্ছে, এই হিসাবে আমি ইনশাল্লাহ দিতে পারতেছি, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি, দিতে পারতেছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
BRB cable, BBS cable, RR cable, Fatex cable, Bijli cable, ইনশাল্লাহ সর্বোচ্চ ডিসকাউন্ট
হুম, মানে ব্যাপার হচ্ছে একসাথে হিউজ কোয়ান্টিটির তার নিলে ডিসকাউন্ট একটু বেশি পাবেন।
অনেক বেশি পাই আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
জি, আর এটা টার্গেট থাকে তো, টার্গেটের কারণে আজকে একটা জিনিস দেখাচ্ছি, সবসময় দেখাই, আজকের মালটা টোটালি ভিন্ন।
হুম হুম, আচ্ছা
এটা 0.3 মিলি সেকেন্ডের মধ্যে ট্রিপ করে, অথবা আপনি আরেকটা বিষয় বলতে পারেন 0.3 মিলি অ্যাম্পিয়ার, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আপনি যদি কোনো 63 অ্যাম্পিয়ার অথবা 32 অ্যাম্পিয়ার একটা সার্কিট ব্রেকার নেন, ইউজ করতেছেন শুধু একটা লাইট, ওটা 0.3 অ্যাম্পিয়ারও নাই, কিন্তু 0.3 অ্যাম্পিয়ার থেকে আমাদের এই সার্কিট ব্রেকার, এই আরসিসিবি, আরসিবিও এগুলো ট্রিপ করবে।
হুম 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 হুম,
আপনি শর্ট খাওয়ার সাথে সাথে,
ধরেন আমার রুমে কোথাও তার লিকেজ আছে, এটা কি অন হবে?
হ্যাঁ, সাথে সাথে অফ করে দেবে, এটা অন করতে পারবেন না আপনি,
আর ঠিক না করা পর্যন্ত লাইন আসবে, লাইন দিতে ও অন হবে না, অটোমেটিক।
আসবে না, অন হবে না। আপনি যতক্ষণ এটা সমাধান না করেন ততক্ষণ এটা অন হবে না, কারণ এটা তো ওই যে যদি লিকেজ হয় তাহলে শর্ট করবে, শর্ট করলে আপনি শর্ট খাবেন,
হ্যাঁ, মানে সার্কিট ব্রেকার আমাকে বলবে যে তার লিক আছে।
লিক আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
জি, আর অনেকে বলে থাকে যে বিজলি চমকাইলেও সার্কিট ব্রেকার পড়ে যায়।
এটা হলো আরসিসিবি। হুম
বাংলাদেশটা বিশ্বের কোথাও বিজলি চমকাইলে সার্কিট ব্রেকার পড়ে না।
হুম
বুঝছেন? সার্কিট ব্রেকার যদি প্রতি পিস দিয়ে চমকানোতে পড়ে যায় তাহলে আপনি কতবার উঠাবেন নামাবেন? এটা হচ্ছে কি আপনি শর্ট খাবেন, আপনার বাচ্চা শর্ট খাবে, অথবা ব্ল্যাড জাতীয় যে কোনো কিছুই শর্ট খাবে, এটা পড়ে যাবে, তারে তারে বাড়ি খেলেও পড়ে যাবে ইনশাল্লাহ।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে, বুঝতে পেরেছি।
সার্কিট ব্রেকার আমাদের কাছে আছে বিআরবি, তারপর হচ্ছে গিয়ে সুপারস্টার, ডিএনই, এটা আমাদের নিজেদের মাল, ঠিক আছে?
হুম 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 আচ্ছা আচ্ছা, হুম
এই যে কন্ট্রাক্ট গুলো দেখেন 100% পাওয়ার কন্ট্রাক্ট, আমরা ভাঙি দেখাবো না, ঠিক আছে?
তামার কন্ট্রাক্ট, হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
ভাঙি দেখাবো না। যদি চান আপনারা নেক্সট ভিডিওতে কমেন্ট করেন যেটা ভাঙি দেখান, তাহলে দেখাবো।
হুম
আসলে সার্কিট ব্রেকারের ভিতরে তেমন কোনো কাজ নাই, দুইটা কাজ আছে। একটা হচ্ছে গিয়ে একটা কয়েল দিয়ে আছে, এই সার্কিট ব্রেকারটা ট্রিপ করে হচ্ছে ওই কয়েলের উপরে নির্ভর করে। ওই কয়েলটা যদি তামা হয় 100% ট্রিপ করবে, আর অন্য কোনো কিছুর কাজ নেই, ঠিক আছে?
হুম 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 আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। হ্যাঁ, তারপরে ওকে,
এ হচ্ছে ডিএনই, খুব ভালো মাল। এরপরে আছে স্নাইডার, এবিবি।
স্নাইডার, ABB, ওকে,
ABB হচ্ছে গিয়ে আমার কাছে জার্মানিটাও পাবেন, ইন্ডিয়ানটাও পাবেন, চায়নাটাও পাবেন, ঠিক আছে?
হুম হুম হুম
চায়নাটার দাম কম, এটা অনেকে জার্মানি বলে দিয়ে দেয়, যাক বলে দিলাম আমি।
ঠিক আছে, বুঝতে পেরেছি। এর বাহিরে হোল্ডার দেখতে পাচ্ছি, বিভিন্ন স্টাইলের হোল্ডার।
জি
আচ্ছা, দেশি আছে, চাইনিজ আছে নাকি?
জি জি,
অনেক কোয়ালিটির হোল্ডার এখানে আছে। এখন কথা হচ্ছে, ধরেন এই হোল্ডারটাই,
হ্যাঁ জি, এটা মিনিমাম 50 থেকে 55 টাকা এলাকায় বিক্রি হয়, 38 টাকা অনলি।
এলাকায় কত বিক্রি হয়? আপনার কাছে আসলে কত? আপনার কাছে আসলে তাই প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে এরকম দাম কম।
জি, এরকম দাম কম।
এটা কত আর বিক্রি হয় কত?
এটা শুধুমাত্র 22 টাকা, বিক্রিতে এটা 35-40 টাকা মিনিমাম প্রাইস এলাকায়।
আচ্ছা, বুঝতে পেরেছি। এরপর দেখতে পাচ্ছি এখানে কিন্তু স্পটলাইট সহ বিভিন্ন আইটেম।
স্পটলাইট সব ধরনের আছে, এরপরে ফ্লাড লাইট আছে, ঠিক আছে?
ওকে,
ফ্লাড লাইট, স্পটলাইট এবং লাইটিং এর যত আইটেম আছে, একটা ঘর, একটা ফ্যাক্টরি, একটা ইন্ডাস্ট্রি সাজাইতে যা যা প্রয়োজন ইনশাল্লাহ আমি, আমার ছোট ভাই, আমার আরেকটা ছোট ভাই, আমরা তিনজন যথেষ্ট সাপোর্ট দিতে পারবো।
সব আইটেম আপনার এখানে আছে। হুম হুম হুম
যে কোনো ফ্যাক্টরির মাল, যে কোনো কন্ট্রাক্ট, যে কোনো সার্কিট ব্রেকার, যে কোনো প্যানেল বোর্ড আমরা তৈরি করে দিতে পারবো।
হুম হুম
শুধুমাত্র আপনাকে আমাদেরকে একটা রিকোয়ারমেন্ট দিতে হবে যে এই জিনিসটা প্রয়োজন।
রাইট রাইট, বুঝতে পেরেছি।
জি,
ওকে, অ্যাড্রেসটা একটু বলে দেন, কিভাবে আসবে?
আমাদের কাছে আসার একদম সহজ লোকেশন,
হুম
আপনি প্রথমে গুলিস্তান আসলে গুলিস্তান থেকে নবাবপুর ঢুকবেন, ডাচ বাংলা ব্যাংকের ঠিক অপোজিটে এসপি ইলেকট্রিক মার্কেট, 124 নম্বর মার্কেট, 10 নম্বর দোকান।
রাইট,
আমাদের দোকানের নাম হচ্ছে the light house.
আচ্ছা, the light house. ওকে, আমি ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে নাম্বারটা স্পষ্টভাবে দিয়ে দিব, যোগাযোগ করে চলে আসার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে টাইমে রেখে দিতে হবে। তো যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।